তো শ্বশুরবাড়িতে এটা হচ্ছে দ্বিতীয় দিনের রান্না আমার। তো চলো আজকে শেয়ার করবো একটা রুই মাছের দুর্দান্ত রেসিপি। তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি রিক্তা, রিক্তা রান্নাঘরে জানাই আবারও একবার স্বাগত। তো প্রথমেই আমি এখানে দেখো 5-6 পিস মতো রুই মাছ নিয়ে নিয়েছি, যার মধ্যে নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে এটাকে একটুখানি আমি ম্যারিনেট করে রাখবো মিনিমাম 15 থেকে 20 মিনিট, তারপর ফিরে আসছি। তো ওটা যতক্ষণ রেস্টে আছে ততক্ষণ চলো একটা গোটা মশলা পেস্ট করে নিই। প্রথমে নিয়েছি এখানে সাদা গোটা জিরে আর নিয়ে নিয়েছি গোটা ধনে। তো আমি এখানে সর্ষেটা ইউজ করিনি, যেহেতু সাদা সর্ষে আমার আগে থাকতেই বাটা আছে, তোমাদের কিন্তু না থাকলে তোমরা দিয়ে দেবে। 5-6টা ঝালের গোলমরিচ, গোটা 7-8 রসুন কোয়া আর ছোটো টুকরো করে নেওয়া কটা আদা, আর দিয়ে দিয়েছি হাফ টমেটো। তার সঙ্গে আছে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, তোমরা তোমাদের নিজেদের ঝাল অনুযায়ী দেবে। এবার এটাকে একটা পেস্ট বানিয়ে নেবো। তো চলো কড়াই ততক্ষণ তেল বসিয়ে দিই। তেলটা দেওয়া গরম হলেই আমরা মাছটা একে একে ভেজে নেব প্রথমে। তো মাছটা আমার দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই আমি স্লাইস করে রাখা পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটাকে একটু এপিট ওপিট লাল লাল করে প্রথমে আমায় ভেজে নিতে হবে। এর মধ্যে তোমরা চাইলে কিন্তু গোটা গরম মশলা ইউজ করতেই পারো, আমি কিন্তু গোটা গরম মশলাটা দিইনি। এরপর দিয়ে দেবো পেস্ট করে রাখা আদা, রসুন সব কিছু বাটাটা। তারপর দিয়ে দেবো আলাদা করে যে সর্ষে বাটা আছে সেটা। সর্ষে বাটাটা কিন্তু একটু পরে আমি দেবো, যেহেতু সর্ষে দিলে তিতো হয়ে যায় তাই সর্ষে বাটাটা একটু পরেই দিচ্ছি। তারপর সব মশলাগুলোকে একসাথে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা হতে হতে ততক্ষণে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি রং হওয়ার জন্য, আর দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়েছি দুটো এলাচ। তারপর সব কিছু মশলাকে ভালো করে কষিয়ে নেব। যখন মশলা থেকে একটু তেল ছাড়তে আরম্ভ করবে সেই পর্যায়ে দিয়ে দেবো অল্প করে জল। খুব বেশি জল কিন্তু দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এই মাছটা একটু গ্রেভি গ্রেভি হবে তাই বেশি জল কিন্তু আমি একদমই দিইনি। তারপর এটাকে ফুটিয়ে ঢাকা দিয়ে নেব প্রথমে।
তো মশলা যখন ফুটে আসবে, গন্ধ বেরোতে আরম্ভ করে দেবে, তখন তোমরা দিয়ে দেবে ভেজে রাখা মাছগুলো। আবারও একবার এটাকে ঢাকা দিয়ে আমি প্রথমে রেখে দেবো। বেশ কিছুক্ষণ পর এটা ফিরে আসছি, দেখবে একেবারে তরকারিটা পুরো গ্রেভি গ্রেভি হয়ে গেছে। আমরা কিন্তু এইরকমই খেয়েছি, তোমরা চাইলে একটু চেঞ্জনেস আনতেই পারো। ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে গরম গরম সার্ভ করলেই তৈরি হয়ে গেল আমাদের রুই মাছের এই ঝাল ঝাল মশালা। গরম ভাতে তো আমি আমার শ্বশুরবাড়ির লোককে সার্ভ করছি, তোমরা কবে করছো guys? Tata, thanks for watching.